জয় জগন্নাথ। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রভু জগন্নাথের প্রিয় ফল দিয়ে ভাপানো একটি মিষ্টি ভোগ। অপূর্ব স্বাদ ও গন্ধ, একবার খেলেই মন ভরে যাবে। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। আজকের এই রথযাত্রা স্পেশাল রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে এক কাপ গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি। দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। চাল ভালো করে ভিজে গেছে, ভালো করে জল ঝরিয়ে নিতে হবে আর দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এইভাবে রেখে দিতে হবে। তাহলে দেখবেন একদম ঝরঝরে হয়ে গেছে। চালের দানা দেখুন ফুলে উঠেছে। এই পর্যায়ে মিক্সিতে দিয়ে দিলাম আর গুঁড়ো করে নিলাম। এবার এই চালের গুঁড়ো চেলে নিতে হবে, না হলে আবার খেতে ভালো লাগবে না। চেলে নেওয়ার পর দেখুন এইরকম ছোট ছোট চালের ভাঙা দানা রয়ে গেছে। এগুলোকে আরেকবার করে গুঁড়ো করে নিয়ে চেলে নিতে হবে। এই দেখুন ট্র্যাডিশনাল পদ্ধতিতে চালের গুঁড়ো তৈরি করে নিয়েছি। যারা কম সময় শর্টকাটে বানাতে চাইছেন বাজারজাত চালের গুঁড়ো দিয়ে বানাতে পারেন। এবার নিয়েছি কয়েকটা কাঁঠাল। এই কাঁঠাল হলো প্রভু জগন্নাথের অত্যন্ত প্রিয় ফলগুলির মধ্যে একটি ফল। এই কাঁঠালের দানাগুলোকে বের করে আলাদা সরিয়ে রাখলাম। এবার এই কাঁঠালের পাল্পগুলোকে মিক্সিতে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এবার এই কাঁঠালের পেস্ট চালের গুঁড়োতে দিয়ে দিলাম। এবার এই সব উপকরণ একসাথে ভালো করে মেখে নেব। এখানে বলে রাখি, এই মিশ্রণে মিষ্টির পরিমাণটা কম রাখবেন আর মিশ্রণ খুব ঘন থকথকে করে বানাতে হবে। এবার এইভাবেই কুড়ি মিনিটের জন্য রেখে দিলাম। এদিকে পুর তৈরি করার জন্য নিয়েছি আধা কাপ কোরানো নারকেল, স্বাদ মতন গুড় দিয়ে দিলাম, পরিমাণে হবে ওয়ান ফোর্থ কাপ। এখানে আমি আখের গুড়ের ব্যবহার করেছি। এরই সাথে দিয়ে দিলাম এক প্যাকেট গুঁড়ো দুধ। আপনারা সাধ্য মতো বা পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিয়ে করতে পারেন। এতে আছে ছয়টা কাজু বাদাম, ছয়টা কিশমিশ আর সামান্য করে পেস্তা। আপনারা শুধু কিশমিশ দিয়েও বানাতে পারবেন। অবশ্যই এই মিষ্টি ভোগ একদম ফ্রেশ নারকেল দিয়ে বানাবেন। এবার সব একসাথে ভালো করে মেখে নিতে হবে। পুর এখানে তৈরি করে নিলাম। এখানে একটা ছোট্ট সাইজের মাটির পাত্র নিয়েছি। এরকম মাটির পাত্র না থাকলে আপনারা স্টিলের বাটি দিয়েও করতে পারবেন। এবার এই পাত্রে মিশ্রণটা অল্প করে দিয়ে দিলাম।
এই মাটির পাত্রটা অনেকটা ছাঁচের মতন কাজ করবে। এবার অল্প করে পুর ভরে দিলাম আর উপর থেকে আরেকটু মিশ্রণ চেপে চেপে দিলাম আর ঢেকে দিলাম। এবার এখানে একটা জলপূর্ণ পাত্র নিয়েছি। পাত্রের মুখে একটা কাপড় বেঁধে দিয়েছি ভাপানোর সুবিধার্থে। এবার এতে এই বাটির যে মিশ্রণটা ভরে দিলাম সেটা এইভাবে আস্তে করে উল্টে দিলাম। এইভাবে মাটির পাত্রটি ছাঁচের মতন করে ব্যবহার করতে হবে। প্রত্যেকটা পিঠাতে পুর ভরে দিয়ে এইভাবে তৈরি করে নিতে হবে আর কাপড়ের উপর উল্টে দিয়ে ভাপাতে দিতে হবে। কম আঁচে মোটামুটি পনেরো মিনিট পর্যন্ত ভাপিয়ে নিতে হবে। আপনারা এছাড়াও আর একটা পদ্ধতিতেও করতে পারেন। তার জন্য একটা স্টিলের থালায় কলা পাতা বিছিয়ে দেবেন আর কলা পাতায় সামান্য করে ঘি লাগিয়ে দেবেন। তারপর এইভাবেই পিঠেগুলোকে উল্টে দিয়ে কলা পাতার উপর আস্তে করে রেখে দিয়ে ওপর থেকে আরেকটা কলা পাতা চাপা দিয়ে দেবেন আর ভাপিয়ে নেবেন। এইভাবেও এই পিঠেগুলোকে ভাপানো যাবে। এবার ঢাকা চাপা দিয়ে ভাপিয়ে নেওয়ার পর এই দেখুন, ট্র্যাডিশনাল পদ্ধতিতে কাঁঠালের মিষ্টি মিষ্টি ভাপা পিঠা একদম তৈরি। এইভাবে বানাবেন, খুব সুন্দর খেতে হয়। এবং এরই সাথে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন এরকম আরও অনেক রথযাত্রা স্পেশাল ভোগ রেসিপি পাওয়ার জন্য। আমার চ্যানেলে খাজা, গজা, পারিজাতক এছাড়া আরও অনেক অন্যান্য রথযাত্রা স্পেশাল জগন্নাথ প্রভুর মহাপ্রসাদ রেসিপি আপলোড দেওয়া আছে। আপনারা ডেসক্রিপশন বক্সে রেসিপিগুলির লিঙ্ক পেয়ে যাবেন, এছাড়া প্লেলিস্টেও পেয়ে যাবেন। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।